কাজের নেই অভাব, দামড়া দুটো ছেলে, ফাঁকি মারা স্বভাব। এই দেখি আমার দামড়া দুই ছেলে কনে গেছে। সকাল হবে, ছেলে দুটো কটা খাবে, খাইয়ে এই যে বেরোবে, কনে যে যায় কিছু খুঁজে পাইনি। শালা এই যে পাট কাটি গুলো নাড়তে হবে, যাই কনে আমার সে পাটগুলো সব ওইভাবে রয়েছে পইছে, না সব করলাম না, কি করবো শালার ভাই। নাম রাখিল সব শখ করে রাজা আর বাদশা, শালা জমিদারের মতো হয়েছে। কি করবো আর, ওকে না মেরে তো আজকে ভাত খাবো না। যাই দেখি কোন জায়গায় যে পড়ি আছে, খেলাধুলো করে কিনা। কি গরমে আর পারা যায় না। গেল ওখানে ওরা।
কি গো মামু,
আমার দামড়া দুটো দেখি যাও।
তুমি আবার দামড়া কবে কিনলে?
আরে আল্লাহ, আমার দুই ছেলে রাজা বাদশা।
ও, তুমি রাজা বাদশার কথা বলতে চাও?
হ্যাঁ,
তা তুমি এইভাবে কবা না। ওই দেখলাম যে ওই পাশে বসে তো তারা লেমন চুষতেছে।
ছোট ছোট চড়ছে।
ও, শখ করে তুমি নাম রাখিলে রাজার বাদশা, তাকে যে কাজ কাম, তাকে তো হিটলার নাম দিলেও হিটলারের অপমান করা হবে।
হ্যাঁ ওকে বাবু, আমার ছেলে হিটলার, আমার ছেলে তো জানি ওই অকম্মার ঢেকি।
আচ্ছা,
তোমার সাথে কিভাবে হিটলারি করলে?
হিটলারের থেকে দেখি চাও কি, তারা রাস্তা দিয়ে মেয়ে ছেলে পিলে গেলি কারোর কাঠি দেবে, কারোর নাম্বার নেবে, কারোর সাইকেল নিয়ে তো সারিয়ে ধরবে, তাদের কাছে টাকা নেবে, এই ধরনের যে কাজকর্ম তারা শুরু করেছে, তাই তিনি কলাম হিটলার বাবু।
হ্যাঁ, আমার তো রাগ তো মাথার থেকে নিচে তো উপর মুখ উঠছে।
ও বাবা,
বাহ, সবার সাথে হিটলারি করে বেড়াচ্ছে। কই চলো দিন দেখি কার সাথে হিটলারি করে আমার এসে দেখাই দেবা। অনেকই করে ওরা।
চলো আমরা দেখাচ্ছি, আইসো। ব্যাস,
এদিকে আয়।
এই দাঁড়া, আমাকে নাম জানিস না?
তোর আব্বা আমাকে চেনে, আমার রাজা বাদশা আমাকে নাম।
এ ভাই, ওরা আব্বার ডেকে নিয়ে আসবে।
এদিক নিয়ে আয়, এদিক ডেকে নিয়ে আয়, এপাশে নিয়ে আয়।
তোর আজকে কি ভাই ভাই কয়বার দেওয়া যায়?
কান 10 বার কান অভ্যাস কর।
1 2 3 4 5 6।
দেখিস বসে না বল। আব্বা পিছনে আব্বা, ও সামলা, ও সামলা, ও সামলা, ও সামলা।
আব্বা কি কিছু করছ?
আব্বা এই দুপুর বেলায় হ্যাঁ আব্বা তুমি আসাও, কোনো প্রয়োজন আব্বা?
না, আমি কিছু করছি নে।
তাহলে হ্যাঁ আসাও কি জন্য এখন এই অপর বেলায়?
লোকে যা কয় আজকে তার প্রমাণ পেলাম এই দুই চোখে। আমি কি কানা?
কেন কি যা কি হয়েছে তোমার?
হ্যাঁ বলো।
চাচা, আমি বলিলাম যে তোমার এই রাজা বাদশা কত বড় হিটলার, পরে ছেলে ডেকে নিয়ে এসে নিজে ছবি দেখলে কান উঠবোস করছে।
ঠিক আছে
তুমি সেই কায়দায় আগে ট্রিটমেন্ট নিয়ে নে, নাই কিছুদিন পরে তোমার গলায় জুতোর মালা ঝুলবে না তোমার এই ছেলেগুলোর জন্য। কথাটা বুঝতে পারি যাও? আমরা চলে যাচ্ছি, তোমার ছেলে তুমি কি ট্রিটমেন্ট নেবা এটা হলো তোমার ব্যক্তিগত ব্যাপার। কথা বুঝলে? তুমি থাকো চাচা, আমরা চলে গেলাম। আয় মাজিদ।
দাঁড়ায় ওকে দুটোর সাথে তো পারা যাবে না, বুদ্ধি করে এক এক করে মারতে হবে।
না।
আমি তো বুড়ো মানুষ, ওকে দুটোর সাথে তো পারবো না। তা দেখি
আরে আব্বার ভাব তো ভালো না আজকে, ভাব তো মনে হয় যে মিশিয়ে পড়তে পারে।
বল ভাই পালায়।
পলানোর লাইন কর, এই পাশে আয়। আব্বা তাহলে তুমি থাকো, আমরা যাই। রাস্তা পরে বাজে
এত বা ভক্তি তা এত নালে শুনতে হয় কি জন্য?
আব্বা আব্বা আমি কিছু করিনি আব্বা, আমি কিছু করিনি
হ্যাঁ তাহলে বল
আব্বা, আমি কিছু করিনি
বল, আত্মীয়তা করতে আইছি তোদের নামে নালিশ শুনতে শুনতে আমার কান ঝালা ভালা হয়ে গেছে।
আব্বা, আমি তো কিছু করিনি আব্বা, সব ভাগ্য আব্বা।
ও আমি তো জানি কার দোষ কিনা। ধর বউরা।
আব্বা তাহলে এই এতে বান্ধি আব্বা, এতে বান্ধি না বান্ধি, পরে টাকা আগে বান্ধি।
হ্যাঁ বানবি না টেঙাবি?
তোমার গামছা টানতাম এই কেন তোরা নিয়ে যাবে ভাই,
আমি কিছু করিনি আব্বা, এই ওটা বেশি বারো দিন বাপ।
বান, আমি লাঠি কান নিয়ে আসি।
আব্বা
কি ভালো লাগছে দেবে তোর আব্বা আজকে ঠাপ।
ও আমি কিছু
তুই গাড়ি কিনে তো আমি গাড়ি দিই তোর জন্য আজকে আমার আব্বা মারতেছে আমার।
আব্বা দুঘা বেশি দিয়ে নে আমার জন্য, আমার খুব মারে মাঝে মাঝে।
আব্বা আজকের দিনটা ছেড়ে দাও আব্বা।
আব্বা ধরবো টেনে ধরেছি।
এই ধর, এই ধর,
তোর
এই ট্যাঙা, এইভাবে হবে না, ট্যাঙা।
হ্যাঁ
এই আমার কাছে
আব্বা আব্বা আজকের দিনটা মতো মাফ করে দাও আব্বা।
আজকে তোর আব্বা দেবে ঠা।
ট্যাঙা, ট্যাঙা
কেন
আব্বা এরকম কাজ আর কোনোদিন করবার না আব্বা, এবার কে মতন ছেড়ে দাও আমার, এবার কে মতন
দেবো আব্বা, তাহলে দেবো দেবো।
ছাড়িয়ে দিবি? তুই তো বুড়ো মানুষ, মারতে পারবে না, আগে দুই ঘা দিয়ে নে,
এবার কে মতন
যা ছাড়িয়ে দে।
না
হ্যাঁ, তুমি তো বেঁচে গেলে তাই না? তুমি খুব বুদ্ধিমান। আমি বুড়ো মানুষ বলে একা একা পারবো না বলে তো এই কাজ করেছি।
কেন আব্বা আমার মারবা নাকি আব্বা?
না, আদর করবো। এই ও রাজা,
আব্বা আমি কিন্তু করিনি আব্বা, এই যে আব্বা,
গামছা আমার কাছে দাও, গামছা আমার কাছে দাঁড়াও।
ও
আব্বা এই তো এই তো
আমার যে সময় মারিল সে সময় তুমি খুব কেলাইলে
আব্বা আবার ছেড়ে দাও আব্বা।
আমি তো বুঝি তোর ভাই তুমি না একা।
হ্যাঁ
আব্বা
জব দিকে ধরো আব্বা,
নিয়ে এরা তুই কেমন
এই ওঠ, ওটা
আব্বা আমার নাই, আব্বা আমার নাই আব্বা।
ওটাই ওটাকে ধর। হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও, হাত হাত আগে সোজা করে
আব্বা আমি কিছু
দাঁড়াও আব্বা,
ভাই আব্বা
ঠিক
কিছু করিনি গো, কিছু করিনি, আর করবি?
ওরে বাবা আমি না আব্বা,
লাঠির গোষ্ঠী
আব্বা আমি না
আর জীবনে করবি?
কিরাম লাগছে?
ভাই একটু আব্বা
আরে আর জীবনে করবি?
না বার করবো না আব্বা, আবার করবো না
হ্যাঁ, জীবনে কোনোদিন করবি? ওই যে মানছি ধরে ছোট ছোট বাচ্চাকে কান দোষ করিস।
আব্বা।
আমি বুড়ো মানুষ, আমার মাথার ব্যথাতে নড়তে পারিনি। তোদের যারা আমার কত শুনবো, আমার কান ঝালাপালাই যায়।
ওই সব ভাই তো ভাইরা কয়
হ্যাঁ হ্যাঁ, ভাগ্যস।
আমার থেকে তো ভাই দুঘা কম মারি দাও।
আমার কোনো দোষ নেই, সব দোষ মাস্টার।
ওর আমরা পাচ্ছি নে।
ভাই আমরা তো মানে আমরা দুইজন দুই ভাই বড় হিটলার, এটা আব্বা আমাদের উপর 4 গুণ হিটলার।
বড় হিটলার বাপ বুড়ো হয়ে গেছে, এখনো হিটলারই কমিয়ে আমরা
ওরে আল্লাহ আমার শেষ।
শেষ করে।